আমরা বত্রিশ এবং তেত্রিশ এইটাতে গিয়ে ভগবান ধ্যান করতে শেখাচ্ছেন। তো ধ্যান মনঃসংযম, মনঃসংযমের সময় শরীর একটুখানি দরকার, আর শরীরটা ছুটছে আর আমি মনঃসংযম করছি তা তো হয় না। মনটাকে, শরীরটাকে এবারে শান্ত করে বসে তারপরে মনটাকে ঠিক করতে হবে। এখন এই মনটা যখন ঠিক হচ্ছে, তা প্রথমেই বলা হচ্ছে আসনা, তারপরে প্রাণায়াম, তারপরে প্রত্যাহার, তারপরে ধারণা, ধ্যান, সমাধি। তা অষ্ট মার্গ, অষ্টাঙ্গ যোগ। পাতাঞ্জল যোগদর্শনে এই আটটাকে অবস্থাকে বলছে অষ্টাঙ্গ। অষ্ট অঙ্গ, অষ্ট মানে আট, অঙ্গ মানে বিভিন্ন বিভাগ, বিভিন্ন অবস্থা। হ্যাঁ, প্রথমটা কি? আসন। উনি কি বললেন? সম আসন আসীন, একটা সমান জায়গাতে বসতে হবে, খুব নরম নয়, খুব শক্ত নয়, এরকম একটি আসনে বসতে হবে। তো একজন সে, আমরা ওই যেমন ছোট ছোট জিনিস নিয়েই আমরা সময় খুব কাটিয়ে দিই। একজন বললো, আচ্ছা মহারাজ, আমার এই আসনটা আমার না, তিনি লিখেছিলেন চিঠিটা, আমার মনে আছে, আমরা তখন ব্রহ্মচারী, তো তিনি চিঠি লিখেছিলেন প্রেসিডেন্ট মহারাজকে, তৎকালীন প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি, বলে গেছি কে লিখেছেন, কিন্তু ভক্তরা তো খুব মানে ইমোশনাল লেখে যে আমার সিদ্ধাসনটা পুরনো হয়ে গেছে, এখন আমি কি করব গুরুদেব, বলে ওনাকে জিজ্ঞেস করে। তো মহারাজ বলছে, সিদ্ধ তো মজা করে বলছেন, আসন যখন সিদ্ধ হয়েই গেছে তখন তো তুমিও সিদ্ধ হয়ে গেছো, মানে তুমি তো জ্ঞান লাভ করেই ফেলেছো, আর আসনে বসে কি হবে, এরকম বলে সবাই হাসাহাসি করছে। এখন একটু মজা হচ্ছে। এই যে আসন মানে কি? যেটার উপর আমরা বসি, যে আসনে বসে সিদ্ধি লাভ হয়ে গেছে, অর্থাৎ জ্ঞান লাভ হয়ে গেছে, ঈশ্বর লাভ হয়ে গেছে, ওটা হচ্ছে সিদ্ধাসন। এমনি সিদ্ধাসন বললেই হলো, একটা করে শব্দ করতে গিয়ে শিখে একটা ব্যবহার করা। তো সেই জন্যে এই আসনে সমানভাবে বসতে হবে। কেন? এই শরীরটা যদি নড়াচড়া করে মনটাও কিছুতে সংযত হবে না। আর শরীরটা যে শান্ত হয়ে বসেছে, মনটা শান্ত হচ্ছে কি করে বোঝা যাবে? চোখের যে মণি দুটো স্থির হয়ে যাবে, মণি দুটো তখন নড়বে না, তখন স্থির হয়ে যাচ্ছে। তো সেই জন্য উনি বলছেন যে শরীরটাকে সোজা করে বসতে হবে, বসে যাতে শরীরটা পড়ে না যায়। অনেক সময় ঘুমের ঘোরে ব্যালেন্স হারিয়ে ফেলে, সেই জন্য হাত দুটো ওই হাঁটুর ওপরে রাখতে হবে। সম আসন আসীন সমকায় যথা সুখম।
অনেক সময় বসতে গেলে লোকেরা পদ্মাসনে বসে, এই ডান পাটা বাঁ পায়ের থাইয়ের উপরে, আবার বাঁ পাটা ডান পায়ের থাইয়ের উপরে বসে, ওসব কোনো দরকার নেই, অত কষ্ট করতে হবে না। যারা আসন টাসন ছোটবেলা থেকে শিখেছে তারা ঠিক আছে। এখন এই পদ্মাসনে বসা মুখ টুমুখ কিছু না, এটা সুখ আসন। সুখ আসন মানে যেভাবে বসলে আপনি বেশ আরামে বসতে পারবেন অনেকক্ষণ ধরে। তো সাধারণত কি, যদি আপনারা লক্ষ্য করেন ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের ছবিটা এবং শ্রী শ্রী মাও আমরা দেখেছি, একটু ওই পাটা বাঁ পাটা মাটিতে রয়েছে আর ডান পাটা বাঁ পায়ের ওপরে রয়েছে, যেখানে হাঁটুটা ভাঁজ হয়েছে ওখানে ডান পায়ের পাতাটা গিয়ে ওই রয়েছে, সেখানেতে কাফ যেটা সেই তার উপরেতে বসানো রয়েছে। এটা বসলে এটাকে বলে সুখাসন। সুখে মানে সুন্দরভাবে বসতে পারবে, আসনা বসা, সুখ আনন্দ করে সুখাসন। এবারেতে হাত দুটো যদি হাঁটুর উপরে রাখা যায় সোজা করে, তাহলে একটা ব্যালেন্স হলো, শরীরটা একদম সোজা হলো। হস্ত উৎসঙ্গে আধায়, হাত দুটি কোলের উপরও রাখা যায় এমনি করে, অথবা হাঁটুর উপরেও রাখা যায়, রেখে এটা করতে হবে সুযোগ করে। এবারে বলছেন নাসাগ্র, নাকের একেবারে এই গোড়াতে চোখের দৃষ্টিটাকে ওইখানেতে নিয়ে আসা, দুটো ভুরুর মাঝখানেতে আমরা চিন্তা করতে পারি। আবার কেউ কেউ বলেন একদম নাকের সামনেটাতে এনে দেখা। যদিও ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন হৃদয় দেখাটাই ভালো, কিন্তু এখানেতে আমরা পড়ছি যে ওরকম ভাবে বসা যায়। এবারে কি করতে হবে? আসন হলো, এবারে প্রাণায়াম করতে হবে। তো আসনা প্রাণায়াম, প্রাণ মানে শ্বাস প্রশ্বাস, আয়াম মানে সংযম করা। এবারে প্রাণটাকে সংযম করছি, কিভাবে সংযম করব? তখন প্রথমে হচ্ছে পূরক করে ভেতরেতে নিঃশ্বাসটা টেনে, তারপরে কুম্ভক করে ওটাকে নিঃশ্বাসটাকে ধরে রাখতে হবে যতক্ষণ পারা যায়। অনেকেই পারেন এক এক মিনিট দু মিনিট পর্যন্ত অনেকে পারেন। চুপ করে ধরে রাখলেন, তারপরে আস্তে আস্তে ত্যাগ করলেন। তখন ওটাকে কি বলছে? ওরকম বলছেন প্রাণস্য শোধয়েত মার্গম। এই প্রাণ বায়ুটা যে যাতায়াত করে, যে মার্গ, যে রাস্তা, তো সেইটাকে শুদ্ধ করতে হবে। কিভাবে? পূরক। এখন পুরা মানে ভেতরে নেওয়া, ইনহেলিং, নিঃশ্বাস প্রশ্বাস, নিঃশ্বাস মানে ভেতরে নেওয়া, কুম্ভক। এবং হাঁড়ির মধ্যে যখন বাতাসটা থাকে, সেরকম হাঁড়ির মধ্যে বাতাসটা ভর্তি হয়ে রয়েছে, তেমনি ভাবে এই শরীরের মধ্যে বাতাসটা নিলাম, নিঃশ্বাসে করে ভেতরে নিলাম, ভেতরে নিয়ে এবারে চুপ করে বসে থাকা, এটাকে বার করা নয়। এবারে তারপরে ধীরে ধীরে রেচক, রেচক মানে ত্যাগ করা। প্রায় আজকাল সবাই জানেন, এই সবাই এটা প্র্যাকটিস করে সারা পৃথিবী জুড়ে এখন এটা খুব একেবারে হয়। তা পূরক, কুম্ভক, রেচক, এই তিনটে। তা তা আসন, প্রাণায়াম, এই যে প্রাণায়াম করছি তখন কোথায় কি হচ্ছে, এই পুরো মনটা ওই নিঃশ্বাসের ওপরে মনটা থাকছে। তা নিঃশ্বাসটা ভেতর দিকে যাচ্ছে, আমি যেন দেখতে পাচ্ছি, বাতাসকে দেখতে পাওয়া যায় না, কিন্তু যেন দেখতে পাচ্ছি এটা ভেতরে গেল, তারপরে আমার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ছে। কল্পনা করতে হয়, সেটা কখনোই যায় না, এটা শুধুমাত্র এই হার্টে যায়, কিন্তু আমরা মনে করছি যেমন সারা শরীর ছড়িয়ে পড়ছে, এই মাথা থেকে শুরু করে ঘাড়ের উপর দিয়ে কাঁধ, হাতের সর্বত্র, তারপরে পুরো শরীরটা পায়ের একদম নখ পর্যন্ত চলে গেল, পায়ের তলাটা পর্যন্ত। এবারে চুপ করে ধরে রেখেছি, সমস্ত ভাবটা খুব অক্সিজেন তো, সেই জন্য সবটা খুব ভাইটালাইজড হয়ে যাচ্ছে, খুব এনার্জি একটা সারা শরীরের মধ্যে। এটা হচ্ছে কুম্ভক, ধরে রাখলাম। তারপরে রেচক, রেচক মানে ফেলে দেওয়া, ত্যাগ করছি। এবারে ধীরে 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 আমরা দেখছিলাম সেই নিঃশ্বাসটা বেরিয়ে চলে যাচ্ছে। এই দুটো যদি করা যায় তাহলে এই মনকে সংযত করা যায়। এটা হচ্ছে খুব প্রাচীন পদ্ধতি। এখন যখন আমরা করছি সেটা যদি ওমকারের সঙ্গে করি তাকে বলে সগর্ভ। গর্ব, গর্ব মানে নেওয়া, কিছু একটা আছে। তো যখন এই যে সগর্ভ, যখন আমি নিঃশ্বাসটা নিচ্ছি তার সঙ্গে যদি মনে করি ওম, অনেকেই করেন। আবার কিছু কিছু লোক আছেন অন্য ধর্মের লোক, তারা মেডিটেশনটা শিখতে চান, ধ্যানটা শিখতে চান, মনটাকে সংযত করতে চান, কিন্তু ওমকারটা বলতে চান না, কেননা তারা হিন্দু নন বলে। ওরা মনে করেন ওরা তো হিন্দুদের সিম্বল, তাই বলবো না। অন্য ধর্মে যারা আছেন তারা মনে করেন, কিন্তু ওমকারটা ঠিক হিন্দু ধর্মের সিম্বল অবশ্য বলা হয়, হিন্দু ধর্মের ওইটাই কিন্তু সিম্বল বলে। কিন্তু ওমকার বললে কি হয়, ওম একটা শব্দ যেটা অ উ ম এইভাবে ছড়িয়ে যাচ্ছে। তো এই ওমকারের সঙ্গে যদি আমি নিঃশ্বাসটা নিচ্ছি এবং মনে করছি ওই ভাইব্রেশনটা সারা শরীরে ছড়িয়ে পড়ছে, তারপরে সেটাকে ধরে রাখছি, সমস্ত শরীরটা খুব এনার্জি পাচ্ছে এবং ধীরে ধীরে আমি সেটাকে ত্যাগ করছি। এইটা করলে কি হবে, ওই যে মনটা বাইরে নেচে বেড়াচ্ছিল, বাইরে লাফাচ্ছিল, ওটা ভেতরে এসে গেল। ওই যে ওমকারটাকে লক্ষ্য করছি, বায়ুটাকে লক্ষ্য করছি, সারা শরীর জুড়ে আমার এই বায়ুটা যাচ্ছে এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে একেবারে এনার্জিতে ভরে দিচ্ছে। ওইটাতে কি হলো, মনটা ভেতরে চলে এলো। সেই জন্যই ওরা এরকম ভাবে শিক্ষাটা দিচ্ছেন। তা চোদ্দ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোক থেকে শুরু করে কৃষ্ণ কিভাবে কোন রূপে ধ্যান করতে করতে অরূপেতে, রূপ থেকে অরূপ, রূপ মানে একটা ফর্ম, তো সেইটা থেকে অরূপে চলে যাচ্ছেন। তো সেইটা যখন আমরা ভাবছি, সেই কৃষ্ণ সেটাকে বলে দিচ্ছেন। তারপরে যে জ্যোতিতে কি করে বিলীন হয়ে যাচ্ছেন। তো যারা বিস্তারিতভাবে পড়তে চান তো ওই বইটা নিয়ে পড়ে দেখতে পারেন। তা এই উদ্বোধন থেকে এই বইটা আছে এবং খুবই ভালো এই বইটা উদ্বোধন থেকে পাবলিশ করেছে স্বামী বেদান্তানন্দজি, উনি এটা সম্পাদন করেছেন আর উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। এটা পড়ে দেখতে পারেন চোদ্দ অধ্যায়ের ওই চৌত্রিশ নম্বর শ্লোক থেকে কিভাবে ধীরে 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 তিনি বলে যাচ্ছেন। এরপরেতে হচ্ছে আসনা প্রাণায়াম, অর্থাৎ নিঃশ্বাস এবং প্রশ্বাস, সেটাকে আমি নিজে সংযত করলাম, নিজের কন্ট্রোলে নিয়ে এলাম, এবং কখন নিঃশ্বাস নেব এবং কখন ত্যাগ করব সেটা আমি নিজের কন্ট্রোলে রাখলাম। যখন খুশি হয়ে যাচ্ছে তা হবে না। ওইভাবে আমি যখন করছি, আবার উল্টো দিকে প্রথমে হচ্ছে নিচ্ছি, ধরে থাকছি, ত্যাগ করছি, আবার ত্যাগ করেছি, করে ভেতরটা একদম হালকা করে রেখেছি, তারপরে নিচ্ছি, সেটাও আবার উল্টো করে করা। একটা হচ্ছে নেওয়া, ধরে থাকা হচ্ছে কুম্ভক, তারপরে রেচক, পূরক, কুম্ভক, রেচক। এবারে রেচকটা করেছি যখন, অর্থাৎ ভেতরে আর হাওয়া নেই, সেই অবস্থায়ও অনেকক্ষণ চুপ করে থাকা, তারপরেতে আবার বায়ুটা নেওয়া। তো রেচক, কুম্ভক এবং পূরক। তো উল্টো করেও করা যেতে পারে। শনৈ অভ্যাস হবে নির্জিতেন্দ্রিয়, নির্জিতেন্দ্রিয়। এখন সে হলোটা কি, এটা করলে কি হবে, যে ইন্দ্রিয়গুলো যেটা আছে ওটাকে আমি সংযত করতে পারবো। কটা ইন্দ্রিয় আছে? পাঁচটা। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। এই পাঁচটা ইন্দ্রিয়। এই পাঁচটা ইন্দ্রিয় পাঁচটা বিষয় ভোগ করে। আহার, এই পাঁচটা ইন্দ্রিয় যখন, এই চোখ যখন গিয়ে রূপটাকে দেখে, কান শব্দটা শোনে, নাক গন্ধ নেয়, জিহ্বা সে রস আস্বাদন করে, আর ত্বক যেটা সেটা স্পর্শতে তার একটা ভাব আসে, বুঝতে পারে এটা আমি এই স্পর্শ করলাম। লোহাটা ছুলে বুঝতে পারে, আবার তুলোটা ছুলেও বুঝতে পারে। তো ওই রকম ভাবে আমাদের জ্ঞান হয়। এই যে আহরণ করছি এটাকেই বলে আহার। এখন কিছু লোক শুধুমাত্র জিভ দিয়ে যেটা খাচ্ছি তার উপরেই ওরা হই হই করছেন। খাবার খেলে শরীরের মনের উপর তো একটু হয়ই, কিন্তু খুব সামান্য। আর এই শরীরটা তো আর ভগবান দর্শন করবে না, শরীরটা তো আর স্বর্গে যাবে না, শরীরটা তো তৈরি হচ্ছে পাঁচটা জিনিস দিয়ে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এগুলো জানার পরেও লোকে যে কেন এত লাফালাফি খাওয়া নিয়ে করতে থাকে, এদের ইগনোরেন্সের তুলনা নেই। কিছুতেই তারা শুনবে না। একটা কিছু করছি মনে করে ভীষণ খুশি হয়ে যায়, কিন্তু ওটা সবটাই হচ্ছে মনটাকে সংযত করবার জন্য। খুব বেশি যদি কেউ খাবার খায়, যত ভালো খাবারই হোক না কেন, অনেকগুলো রসগোল্লা খেলো, তাতে তো একটু রিয়াকশন হবেই, কিন্তু সামান্য কিছু খাবার খাচ্ছে তাতে কিচ্ছু এসে যায় না, খুব কম। মনের উপরে আসর না পড়ে। জন্য ভগবত গীতাতে কখনোই বলছেন না তুমি এটা খাবে সেটা খাবে, বলছেন যে খাবারটা তোমার পক্ষে উপকার হবে। তো এবারে আমরা তো একটা ম্যাগাজিন বের করি, ই ম্যাগাজিন, ইলেকট্রনিক ম্যাগাজিন। তো এই মাসেই একটি বেরোবে, সেটা খুব অদ্ভুতভাবে আহারের উপরে হয়েছে। তো একজন আমাদের আমেরিকান মহিলা, তিনি একটা বক্তৃতা করেছেন বিভিন্ন ধর্মের কেমন করে খাবার তৈরি করে ভগবানকে দেয়, ওইটার উপরে হয়েছে। আর একজন আমাদের যে ব্রহ্মচারিণী মাতাজি, তা তিনি একটা খুব বিস্তারিতভাবে আহারের উপরে বর্ণনা করেছেন, খুবই সুন্দর একটা রিসার্চ ওয়ার্কের মতো। আমার একটা ছোট্ট আর্টিকেল, ওই আর্টিকেল বলতে এডিটোরিয়াল আমি লিখেছি, ওটাও আহারের উপরে, এবং সেইটা মোটামুটি ওই উপনিষদকে বেস করে। তা এই আহার যেটা বলা হচ্ছে, আমাদের যেমন বৃহদারণ্যক উপনিষদেও আহারের কথা বলছে, কিন্তু সেই আহারটা সম্পূর্ণ অন্য। যে তিনি সাতটা আহার তৈরি করলেন, তো দুটো দিলেন ভগবানের জন্যে, এরকম করে করে সব আছে। তো আমরা পরে যদি ইন্টারেস্টেড হন, এই মাসেই বেরোবে, হয়তো আগামী সপ্তাহে এটা পাবলিশ হবে। আমাদের ওই বেদান্ত সোসাইটির যে ওয়েবসাইট আছে, ওখানে শিকাগো কলিং, ওটাতে দেখতে পারেন, খুব ইন্টারেস্টিং এই টপিকটা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই শরীরটা ঈশ্বর দর্শন করে না, ঈশ্বর দর্শনের সহায়তা করে। কারণ শরীর না থাকলে মনটা থাকবে কোথায়? শরীরের উপরেই তো মনটা রাখতে হবে। তো সেই কারণেতে ঈশ্বর সর্বত্র আছেন, তবু একটা মন্দির করি কেন? তো ওটাতে সুবিধা হয়, ওইখানে গিয়ে ভগবানকে ডাকা, তার সম্পর্কে ধারণা করা, হ্যাঁ, সেই জন্যই মন্দিরটা করা। ঈশ্বর তো সর্বত্র, তাহলে শুধু কি মন্দিরে থাকেন? সব জায়গায় আছেন। কিন্তু সব জায়গায় গিয়ে চিন্তা করার যে মানসিকতা, সেটা করবার জন্য ওইটা করা। জ্ঞান তো, জ্ঞানের জন্য কি স্কুলে যেতে হবে? জ্ঞান তো আমরা জান সর্বব্যাপী, কিন্তু স্কুল থেকে আমরা শুরু করি। প্রাইমারি স্কুল হলো, higher secondary, higher secondary, college, university, আরো আরো করে করে যেমন জাগতিক জ্ঞানের ওই স্কুলটা টিচারের দরকার হয়, তেমনি মন্দিরের দরকার হয়, গুরুর দরকার হয়, এটার জন্য। কিন্তু জানতে হবে আহারটা মানে হচ্ছে আহরণ করা, সংগ্রহ করা। এবং সেই সংগ্রহটা করি কি দিয়ে? পাঁচটা আমাদের ইন্দ্রিয় দিয়ে। আর সেইটা যায় কোথায়? মনের উপরে। এবারে বন্ধনটা কোথায়? মনেতে। মুক্তিটা কোথায়? ওই মনেতে। আর আহারের মধ্যে কেন বলা হলো আহার শুদ্ধি সত্য শুদ্ধি? যদি তুমি ভালো জিনিসই শুধু দেখো, কখনো খারাপ জিনিস দেখবে না, মনটাও ভালো থাকবে। তুমি সবসময় ভালো ভালো শব্দ শোনো, কখনো খারাপ শব্দ শোনো না, নিন্দা মন্দ কুৎসিত সব শব্দ, সেইগুলো না শোনায় মনটা শুদ্ধ থাকবে, পবিত্র থাকবে। তা তেমনি সমস্ত জিনিসগুলোতেই যখন আমরা নোংরার মধ্যে দিয়ে যাই, পচা গন্ধটা সমস্ত কিরা মনটাকে খারাপ করে দেয়, আবার খুব ভালো ধূপের গন্ধ মনটাকে খুশি খুশি করে। এইরকম আর কি আহারের সঙ্গে এই সম্পর্ক। তেমনি ভাবে এই জীব দিয়ে যেটা আমরা গ্রহণ করি, যে স্বাদটুকু, তার ওইটুকুই তার ব্যাপার। নাক দিয়ে যেমন ভালো মন্দ গন্ধ, তার রিয়াকশন মনের মধ্যে, জীব দিয়েও তেমনি কোনো একটা খাবার যেটা খেলে বা পান করলে মনটা আসক্ত হয়ে পড়ে, সেটা থেকে দূরে থাকা ভালো, যার পক্ষে যেটা ভালো। সবার পক্ষে একই জিনিস তা কিন্তু না। দুই ভাই হলেও একজন শুধু হয়তো সেদ্ধ খায়, আর একজন ভাজাভুজি খেতে পারে, সে হজম করতে পারে। তো এরকম যেহেতু ওই সেদ্ধটা খেতে হবে, তো যে ভাজা হজম করতে পারে তাকেও সেদ্ধই খেতে হবে, একই কথা। এটাই হচ্ছে মনে করে, এটা আমাদের আহার মানে হচ্ছে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে যেটা আমরা নিচ্ছি, শুধু জিভটা না। এটা মনে হলেই ঝগড়াটা চলে যাবে। তোমার যেটি ভালো লাগে খাও না, অন্য যদি কেউ কিছু খেয়ে ওর মা মনটা যদি শান্ত থাকে এবং সে যদি ভগবানের দিকে মনটা দিতে পারে, বন্ধু এই মনটা হচ্ছে আসল, এটা মনে রাখতে হবে। মন দিয়েই আমাদের ঈশ্বরের কাছে যাওয়া। এবং এই মনটা যখন অমনাভবতী, মন যখন আর মনও থাকে না, মন তো চিন্তা করে, তখন সেই চিন্তাটাও থাকবে না।
তা মন অমন করে দিতে হবে। যখন মন থাকবে না, এই যে উপনিষদ তো পড়েন, উপনিষদে দেখছেন যে মন যখন অমন ভবতি তখনই একমাত্র ঈশ্বর দর্শন হয়। শুধু শুধু এই খাবার নিয়ে এত লাফালাফি করে কোনো মানে হয় না। নিজেকে অজ্ঞ এরকম পরিচয়টা দিতে হবে কেন শুধু শুধু? তো এই জিনিসটি যদি আমরা ঠিক মনে করতে পারি তাহলে দেখব ভগবান বলছেন ধ্যানে না, এই যে ধ্যানের ফলটা কি হবে? ধ্যান তো করছি, এরকম ভাবে ধ্যান তো করলাম, তো ধ্যানের তিনটে জিনিস থাকে। কি কি জিনিস? যে ধ্যান করছে, যাকে ধ্যান করছি, ধ্যান মানে কোনো কিছুর উপর তো মনটা রেখেছি, তা ধ্যান ধ্যাতা আর ধ্যেয়। এখন এই ধ্যান যেটা করছি সেটা কি? ধ্যাতা হচ্ছে যিনি ধ্যান করছেন, আর ধ্যেয়টা কি? যাকে ধ্যান করছি, আর প্রসেসটা হচ্ছে ধ্যান। তাহলে তিনটে জিনিস হলো, আমি করছি ধ্যান কার? শ্রীকৃষ্ণের। ভগবান শ্রীকৃষ্ণকে আমি চিন্তা করছি। তা তিনি দাঁড়িয়ে আছেন, তা খুব সুন্দর করে হাতে বাঁশিটি নিয়ে, অসাধারণ সুন্দর মুখ, তাকে সাজিয়ে দিয়েছে কেউ একজন মালা টালা দিয়ে, বড় সুন্দর দেখাচ্ছে, এবং সেই মূর্তিটি চিন্তা করছে। কিংবা যেমন এখানেতে বলেছেন ভগবান কৃষ্ণ বলছেন বিষ্ণু রূপের কথা, শঙ্খচক্র গদা পদ্মধারী, তার সেই রূপটা চিন্তা করছে। কিংবা আমরা যারা ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের, আমরা তার ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তিটা চিন্তা করছি। এরকম ভাবে যিনি যাকে পছন্দ করেন, যে মূর্তিটা পছন্দ করেন, সেই মূর্তিটাই তিনি ধ্যান করছেন। তাহলে ওইটা হলো বিষয়। তার ধ্যান হচ্ছে তিনটে, ধ্যাতা, ধ্যান আর ধ্যেয়। এখন যিনি ধ্যান করছেন, যাকে ধ্যান করছেন, যে মাধ্যমে পদ্ধতিতে ধ্যান করছেন, এই তিনটে যখন এক হয়ে যায়, সেটাই হচ্ছে ধ্যানের চূড়ান্ত অবস্থা। একে কি বলে? একটা খুব টার্মিনোলজি খুব সুন্দর ব্যবহার করে, ত্রিপুটি বেদ। ত্রিপুটি, তিনটে পয়েন্টকে এক লাইনে নিয়ে এসে এক করে দেওয়া। জন্য যা ধ্যান করছিলাম আমি তাই হয়ে গেলাম, আমি ঈশ্বরের ধ্যান করছিলাম আমি ঈশ্বরই হয়ে গেলাম, তখনই হচ্ছে সফলতা, তা না হলে সফলতা নয়।
তো যারা ডাক্তার হন তাদের কি হয়, তারা ওই মেডিসিন পড়ছেন, নানান রকমের বিষয় পড়ছেন, তারপরে তে এইরকম হলে এইরকম, এরকম হলে এরকম, এই করে করে যখন তারা একদম ওই চূড়ান্ত অবস্থায় পৌঁছে যান, তখন ওই সমস্ত অসুখের সম্পর্কে শুনেই সঙ্গে সঙ্গে বুঝতে পারেন এটার জন্য এরকম হয়েছে, তো এই মেডিসিনটা কাজে করবে। এরকম ভাবে হয়। আর যারা বিচারের মধ্যে কাজ করেন তারাও লটা গুলো ওইভাবে একদম পুরো তাদের মাথাতে এসে যায়। তো প্রত্যেকটি জায়গাতে প্রতিটি জ্ঞানের মধ্যে তেমনি যখন আমরা ধ্যান করছি, যার ধ্যান করছি আমি তাই হয়ে যাচ্ছি। আমরা যারা শ্রীকৃষ্ণের ধ্যান করি, ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করছি, তো শ্রীকৃষ্ণের মতো হতে হবে। তো তো শ্রীকৃষ্ণ কি ত্যাগ, শ্রীকৃষ্ণ কি সেবা, শ্রীকৃষ্ণ কি দয়া। যদি তা না হতে পারি তাহলে তো এটা মূর্খামি না। অন্য কেউ শ্রীকৃষ্ণকে ডাকছে না বলে আমি তার নিন্দা করব, তাকে এ করব, ভুল করে তাকে যতটা পার। এখন তোমাকে কে এইসব দায়িত্ব দিয়েছে? এ যথা মাম প্রপদ্যন্তে, ভগবানই তো বলছেন যে যেখানে যেমন ভাবে পুজো করছে সব আমার কাছেই আসছে। তাহলে সেই জন্যে জিনিসটা ক্ষুদ্র করতে নেই, বৃহৎ ভাবে চিন্তা করতে হয়। আমি ওই কৃষ্ণ হয়ে যাচ্ছি, কৃষ্ণ হয়ে যাব। যখন সেই ভাবটা মানে ওই রকম ভাবে আমি ওই গুণগুলো পাবো। শ্রী রামচন্দ্রের মধ্যে কথা রাখা, একবার যখন কথা দিয়েছেন, যারা শ্রী শ্রী রামচন্দ্রের ভক্ত, যারা রামচন্দ্রকে পুজো করেন, যারা রামচন্দ্রের আশীর্বাদ চান, একবার ভেবে দেখুন তো ভগবান শ্রী রামচন্দ্র কখন খুশি হবেন? একে ওকে মারছেন, ভয় দেখাচ্ছেন, তাতে খুশি হবেন না। কিন্তু যখন আপনি কথা রাখবেন, যাকে যা কথা দিয়েছেন সেই কথাটা যখন রাখছেন, রঘুকুল রীতি সদা চলি আই, প্রাণ ইয়াউ বরু বচন না যায়। তাহলে ধ্যানের বিষয়বস্তুটা কি? একটা মূর্তি। কিন্তু মূর্তিটা তো আমি নিচ্ছি না, আমি কোনটা নিচ্ছি? ওর গুণটা নিচ্ছি। কি গুণ? সেই জন্যেই ওই গুণের চিন্তা করতে হয়। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বললেন, নাম গুণ কীর্তনা। শুধু নাম করে গেলে হবে না, হবে না, কিন্তু তার গুণটাকেও চিন্তা করতে হবে। কেন না ওই যে নামটা করছি ওটা একটা শব্দ বটে, কিন্তু শব্দের সঙ্গে কতগুলো গুণ, তার কোয়ালিটি, সেইগুলো সমস্ত আমার চিন্তার মধ্যে আসতে থাকবে। আর ধীরে ধীরে আমি যিনি ধ্যান করছি, যার ধ্যান করছি, তাতে পর্যবসিত হয়ে যাব।
তো ভগবান কি হচ্ছে ভালোবাসা, ভগবান কি নিঃস্বার্থপরতা। তো এই ভালোবাসার নিঃস্বার্থপরতাই হচ্ছে ঈশ্বর। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।